hamster বিক্রির সিস্টেম, hamster যে কয়েনগুলো পাওয়া গেছে ওইগুলো বিক্রির সিস্টেমটা হলো এই যে Binance এ ঢুকার পর প্রথমে তো এখানে ওয়ালেটের মধ্যে আসতে হবে, নিচে আসার পরে আগে যেভাবে হামস্টারটা টোয়ায় বাইর করা হয়েছে যে স্পোর্টসের মধ্যে যাইতে হবে, এখান থেকে যাওয়া যাবে, এখান থেকে যাওয়া যাবে। তো স্পোর্টসে এখান থেকে স্পোর্টসের মধ্যে দিলাম, স্পোর্টসে দেওয়ার পর এখানে সার্চ বক্সে লিখতে হবে যে hamster, এখানে hamster লেখা বাইর করতে হবে যে হাম আরে এস এ এস এম, এই যে hamster আইসা গেছে, এই যে hamster এখানে আইসা আইসা গেছে। তো hamster এখানে দেখায় আমার যেমন উনিশ হাজার একশো একাত্তরটা কয়েন আর উনিশশো একাত্তরটা। তো এখানে দেখা যায় হামস্টারের এখানে কত টাকা এই ভ্যালুটা দেখাইতেছে না, এই যে ইউএসডিটি এগুলো না, hamster এই যে এখানে ইউএসডিটি লেখা আছে, বিএনবি বা এফডি ইউএসডি এগুলো না, এই যে ইউএসডিটির মধ্যে যাইতে হবে, ঠিক আছে। এখানে ইউএসডিটি, এই যে ইউএসডিটির মধ্যে যাওয়ার পর এখানে ইউএসডিটির মধ্যে ক্লিক করার পর এখানে টাইমিং দেখাইতেছে, বর্তমানে এখনও প্রাইস আসে নাই। এই যে এখানে সেলিংয়ের মধ্যে যেতে হবে, এটা হচ্ছে বাইং, সবুজ কালারেরটা হচ্ছে বাইং, আর এইখানে যখন ক্লিক করবো করাইবো এখানে লাল কালার হয়ে যাবে, এই লাল কালারেরটা হচ্ছে সেলিং। ওকে, এখানে আরও তিন ঘন্টা তেইশ মিনিট বাকি আছে hamster আসার জন্য। যখন hamster যখন এখানে যখন তাদের প্রাইসটা যখন দিব তখন এখানে প্রাইস শো করবো, এই জায়গাটার মধ্যে প্রাইস শো করবো, কত টাকা প্রাইস। তো প্রাইসটা শো করলে দেখা যায় এইখানেও কত ডলার হয়েছে, টোটাল ডলারটা ম্যাক্সিমাম সেল টোটাল ডলারটা এখানে শো করা হইব আর কি। তো এখানে শো করা হলে যখন বিক্রি করতে বলবো hamster যখন বিক্রি করতে বলবো, যেমন আমার উনিশ হাজার কত hamster আছে, এই যে এখানে এই দাগটা, এই দাগটারে এভাবে ফুল করে দিতে হইব, ঠিক আছে। এখন এগুলো ফুল করলে কিছুই এখানে পরিবর্তন হয় না। তখন দেখা যায় এখানে প্রাইস দেখাইবে, এবার এখানে টোটাল কয়েনটা দেখাইবে, এখানে টোটাল ইউএসডিটি কত টাকা বিক্রি হইব এটা দেখাইব। এভাবে হামস্টারটারে সেল করে দিতে হইব, কারণ হামস্টারে সেলিং প্রেশার পড়বো, মার্কেট অনেক ডাউনে যেতে পারে। তো ডাউনে গেলে হয়তো যদি হোল্ড করার ইচ্ছা থাকে হোল্ডও করতে পারা যায়, কিন্তু আমার মনে হয় যে হামস্টারে সেল করে দিয়ে ইউএসডিটি বানাই নেওয়াই ভালো হইব আর কি। তো এমনি সেল করে দিয়ে হামস্টারে সেল করে দিয়ে হামস্টারেতে প্রফিট নিয়ে তারপর অন্য কোনো কয়েনে ইনভেস্ট করে দিলেই ভালো হইব আমার মনে হয়। তো আমি এখানে কলিং হামস্টারের প্রাইস হয়তো এই ধরনের হতে পারে, দেখা যায় ডাবল, এখানে ডাবল জিরো ওয়ান বা কোন ধরনের প্রাইস উনিশ হাজার কয়েন হলে এই ধরনের ইয়া শো করবো আর কি, ইন্টারভিউ শো করবো, ডাবল জিরো ওয়ান না হয়তো জিরো ওয়ান এই ধরনের এই ধরনের শো করতে পারে। প্রাইসটা দেখা যাক, যতই প্রাইস হোক এখান থেকে এভাবে টান দিলে, টান দিয়ে এখানে সেলিংয়ের মধ্যে দিলে সেল হয়ে যাবে। ওকে, এইভাবে সেলিংয়ে দিলে ওকে করলে সেল হয়ে যাবে, এখন কোনো কিছু হইব না কারণ লিস্টিং হয় নাই এখনও। ওকে, এভাবে সেলিং দিয়ে সেল করে বার হয়ে যেতে হবে hamster থেকে।